ভাঙড়ের নেতা আরাবুল ইসলাম সরাসরি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ভাঙড় তুমি কার, এই একটা তত্ত্ব সামনে আসছে। ভাঙড় আরাবুল ইসলামের নাকি ভাঙড় শওকত মোল্লার? এই মুহূর্তে দাঁড়িয়ে ভাঙড় নিয়ে তরজা একেবারে তুঙ্গে রয়েছে। ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম সরাসরি ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তার দাবি, 1984 সালে মমতা বন্দ্যোপাধ্যায় যখন যাদবপুরে ভোটে দাঁড়িয়েছিলেন তখন থেকে তিনি তার সঙ্গে রয়েছেন। শওকত মোল্লার বিরুদ্ধে অভিযোগ তুলে তিনি প্রশ্ন তোলেন যে মমতা ব্যানার্জির কাছে আমি জানতে চাই দলটা করব কি করব না। আরাবুলের এই মন্তব্যের পর প্রশ্ন উঠছে যে তাহলে দল ছাড়ছেন আরাবুল ইসলাম? কি বলছেন তৃণমূল নেতা আরাবুল ইসলাম, শোনাবো আপনাদের।
আমার ভাঙড়ে যেসব ছেলেরা আছে, আমি বললে 10 মিনিটে এইসব বাবুরা কোনো জায়গা থেকে আর বেরোতে পারবে না। যথেষ্ট ছেলেরা আছে। আমার যারা ছেলে তারা কিন্তু লড়াই করা ছেলে, তারা কিন্তু সিপিএমের বিরুদ্ধে লড়াই করে, আজকের বিভিন্ন দলের বিরুদ্ধে লড়াই করে। আপনারা দেখেছেন গত পঞ্চায়েতে আমাদের সাথে আইএসএফদের লড়াই হয়েছে। আমি যে কোনো সময় খুন হতে পারতাম, আমার ছেলে হাকিমুল খুন হতে পারত, খাদিজা খুন হতে পারত, সেদিন যে অবস্থা ছিল। আজকে তাই আপনাদের কাছে আমার বলার, আমি আমার দিদির কাছে হাত জোড় করে বলবো যে দিদি আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন, ভাঙড়ের যে পরিস্থিতিটা আপনি দেখুন দিদি। অভিষেকদার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনি ভাঙড়ের ব্যাপারটা দেখুন। একজন হারমাতকে আপনি এখানে দায়িত্ব দিয়েছেন, আপনার কাছে আপনার পায়ে ধরে, দিদিমণির পায়ে ধরে আমরা ভাঙড়ের তৃণমূল কংগ্রেস বাঁচতে চাই। আমরা তৃণমূল কংগ্রেস, আমি যতদিন বেঁচে থাকবো, আমি দিদির পা ছুঁয়ে শপথ করে এসেছিলাম 2006-এ, আমি যেদিন বিধায়ক হই সেদিন কালীঘাটে দিদির দুটো পা ধরে আমি বলে এসেছিলাম, দিদি আমি যতদিন বাঁচবো আবার আপনার নেতৃত্বের প্রতি আস্থা রেখে আমি ততদিন তৃণমূল কংগ্রেসটা করব।
কোথাও কি আপনার উপরও হামলা হতে পারে বলে
আজকে আমি এখনও আশঙ্কা করছি যে কোনো সময় আমাদের উপরে হামলা হতে পারে। এরা তো এলাকার লোক নয়, বাইরে থেকে ক্রিমিনালদের এনে এই হামলাটা করানো হচ্ছে। এলাকার লোক হলে বোঝা যায়, এলাকার লোক হলে এলাকার মানুষরা বুঝতে পারে, কিন্তু বাইরে আজকে যারা করেছে সমস্তটা ক্যানিং পূর্ব বিধানসভা থেকে লোক এনে আজকের উনিও বসেছিলেন পিছনে, ওনার নেতৃত্বে, ওনার নির্দেশে, ওনার আদেশে উনি চেষ্টা করছে ভাঙড়ে আরাবুল ইসলামের তৃণমূল কংগ্রেসটাকে মুছে দিতে।
পুলিশের কি ভূমিকা?
আশা করি যে আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, আমরা জীবন বাজি রেখে মৃত্যু বরণ করলেও এই তৃণমূল কংগ্রেসটা করব বা এই তৃণমূল কংগ্রেসের সাথে থাকব, এটা আমি আজকে বলে যাচ্ছি।
এদিকে আরাবুল ইসলামকে প্রাণে মারার হুমকি দিয়েছেন শওকত ঘনিষ্ঠ নেতা আহসান মোল্লা। আরাবুলকে খালের জলে চুবিয়ে মারার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। তিনি বলছেন যে 10 মিনিট কেন, 10 বছর সময় দিলাম, ওর মতো আরাবুলকে খালের জলে চুবিয়ে চুবিয়ে মেরে দেব। আরাবুল ইসলামকে ঠিক এই ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তিনি। কি বলছেন শোনাবো আপনাদের।
10 বছর আসুক, আমাদের কাছে আসতে বলো। 10 মিনিটকে 10 বছর টাইম দিলাম, ওর মতন আরাবুলের এই খালে চুবিয়ে চুবিয়ে মেরে ফেলে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। শওকত মোল্লার পিছনে লেগেছে। ও আগামী দিন আমরা ওপারে নেতৃত্বদের জানিয়েছি, আমরা লিখিতভাবে অভিযোগ করছি যে আমাদের নেতা দিদিমণি এবং অভিষেক ব্যানার্জি যাকে দায়িত্ব দিয়েছে তার নামে বাজে কথা বলছে, সেটা বিধায়ক, সে রাজ্যের সাধারণ সম্পাদক, পার্টির নামে উল্টোপাল্টা বলছে। আমরা সবাই, আমরা সমিতির মেম্বার, পঞ্চায়েত প্রধান সবাই মিলে আমরা ওপরে লিখিত দেবো, এই আরাবুল, এই গাদ্দার, এই বেঈমান, এই তোলাবাজের বিরুদ্ধে আমরা বিচার চাই।
প্রসঙ্গত, কদিন আগেই আরাবুল ইসলাম হুঁশিয়ারি দিয়েছিলেন যে আমারও লোক আছে, চাইলে 10 মিনিটে ঠান্ডা করে দিতে পারি। এবার সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে শওকত মোল্লা ঘনিষ্ঠ হিসেবে পরিচিত আহসান মোল্লা এই মন্তব্য করলেন। সোমবার 30শে সেপ্টেম্বর bhangar থানার সামনে পার্টি অফিস থেকে আরাবুলকে নানা ভাষায় হুঁশিয়ারি, বিদ্রুপ, কটাক্ষের পর প্রাণে মারার হুমকি দেওয়া হলো। কি বলছিলেন আরাবুল ইসলাম শোনাবো আপনাদের।
ভাঙড়ের মাটিতে এক হারমাত 34 বছর ধরে যে সিপিএমের লাল সন্ত্রাস লুট করেছে, আজকে তৃণমূল কংগ্রেসে এসে পূর্ণ তৃণমূল কংগ্রেসদের উপরে আক্রমণ করছে। আপনারা জানেন আমি ভাঙড়ের ছেলে, আমি শুধু তৃণমূল কংগ্রেস গঠন হওয়ার পর থেকে রাজনীতি করিনি। মমতা বন্দ্যোপাধ্যায় যখন 84 সালে যাদবপুর লোকসভায় দাঁড়ায় তখন থেকে আমি দিদির সাথে রাজনীতিটা করি। আজকে যেটা আমার বলার, যে এক এক করে যারা ভাঙড়ের পুরনো তৃণমূল কংগ্রেস যারা লড়াই করেছে, জীবন দিয়েছে, গত পঞ্চায়েতে হয়তো আমি মারা যেতে পারতাম, আমার ছেলে মারা যেতে পারত, খাদিজা বিবি মারা যেতে পারত, তাদের উপরে গত পরশু থেকে শওকত মোল্লা নিজে যে আরাবুলের যেসব ছেলেরা আছে তাদের হাত ভেঙে দাও, পা ভেঙে দাও, তাদের গুঁড়িয়ে দাও, তাদের মেরে দাও, তার বক্তব্য আপনারা ইতিমধ্যে বিভিন্ন চ্যানেলে প্রকাশ হয়েছে। আমি শুধু আজকে একটা কথা অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে আমরা এই দলটা করব কি করব না। আমরা তৃণমূল কংগ্রেস করতে গিয়ে সিপিএমের কাছে রক্ত ঝরেছে, আমাদের অন্য দলের কাছে আমরা মার খেয়েছি। আজকে যিনি এখানে এসে অবজারভার বলে যিনি দাবি করে এলাকা যেভাবে সন্ত্রাস করছে, আজকে যারা মেরেছে তারা কিন্তু কেউ ভাঙড়ের ছেলে নয়। ক্যানিং থেকে লোক এনে ভাঙড়ে তৃণমূল কংগ্রেসের কর্মী আলতু হচ্ছে আমার ভাইয়ের মতো, যার নাম লালবাবু মোল্লা, আমার নিজের ভাইয়ের মতো আমি তার ভালোবাসি। 24টা ঘন্টা আমার সাথে থাকে, আপনারা মিডিয়ার লোক সবাই জানেন। তার গাড়ি ভাঙা হয়েছে, তাকে মেরে দেবারও ষড়যন্ত্র হয়েছিল, কোনো রকমভাবে সে প্রাণে বাঁচে। যে অফিসটায় আমি ভোজেরহাটে বসি সে অফিসটা পর্যন্ত গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সমস্তটা সিসিটিভি ক্যামেরা থাকার পরেও তারা সমস্ত সবাই মুখ বেঁধে এই গাড়ি ভাঙচুর করে, পার্টি অফিস ভাঙচুর করে।
কি কারণে?
এই মুহূর্তে দাঁড়িয়ে আরাবুল ইসলাম তিনি কি দল ছাড়ছেন, এই প্রশ্নই কিন্তু ঘুরপাক খাচ্ছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে শওকত মোল্লা বনাম আরাবুল ইসলামের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব ভাঙড়ে রীতিমতন মাথা চাড়া দিয়েছে। শওকত মোল্লার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন আরাবুল ইসলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দল করছেন তিনি অনেক দিন, তাই তিনি দল ছাড়লে কতটা প্রভাব পড়বে সেটাই এখন দেখার। সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে।